মেডিকেলিয়ানদের কাছে তাদের অনুজদের একটা বড় প্রশ্ন থাকে, MBBS অ্যাডমিশনে কতগুলো MCQ দাগানো উচিত? জিনিসটা আসলেই ইম্পর্টেন্ট। যারা তোমরা অ্যাডমিশন শিক্ষার্থী আছো তাদের অবশ্যই অবশ্যই এটা জেনে নেওয়া উচিত কতগুলো MCQ দাগাতে হবে, না হলে চান্স মিস হতে পারে। চলো আজ জেনে নেই যে কতগুলো MCQ দাগানো আমাদের উচিত। আমাদের মেডিকেলিয়ানদের মধ্যে বেশিরভাগকে জিজ্ঞাসা করলে যে কতগুলো দাগিয়েছিল, দেখা যায় যে তারা নাইনটি ফাইভ প্লাস পরিমাণ MCQ দাগিয়েছিল। আমি নিজেই আটানব্বইটা MCQ দাগিয়েছিলাম, যার মাঝে তিরাশিটা কারেক্ট হয়েছিল। এখন আমি রাজশাহী মেডিকেল কলেজে। আচ্ছা, ম্যাথমেটিক্যালি তোমাদেরকে একটু বুঝিয়ে দেই কতগুলো MCQ দাগানো উচিত। তোমাদের বড় ভাইয়েরা অথবা কোচিংয়ের যেসব ভাইয়ারা আছে তারা বেশিরভাগই বোঝায় যে যতগুলো তুমি শিওর জানো ততগুলাই দাগানো উচিত। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে আমরা যে পঁচানব্বইয়ের উপরে দাগাই, তাহলে কি আমরা সবগুলো শিওর হয়ে দাগাই? না, আমরা শিওর হয়ে মোটেও দাগাই না, কিন্তু তবুও আমরা নাইনটি ফাইভ প্লাস দাগাই। কেন দাগাই? ম্যাথমেটিক্যালি বুঝে আসি। দেখো, প্রত্যেকটা এমসিকিউতে চারটে করে অপশান থাকে। চারটে করে অপশান থাকলে একটা করে অপশান কারেক্ট হওয়ার সম্ভাবনা পঁচিশ পার্সেন্ট। যদি তুমি না জানো, মনে করো যে তুমি একদমই সেই MCQ জানো না, তাহলে সেক্ষেত্রে একটা করে MCQ হওয়ার পসিবিলিটিস, মানে চারটে অপশানের মধ্যে একটা হওয়ার পসিবিলিটিস পঁচিশ পার্সেন্ট। এখন একটা এমসিকিউতে একটা অপশান যদি হওয়ার পসিবিলিটি পঁচিশ পার্সেন্ট থাকে, তুমি যদি চারটে MCQ দাগাও আন্দাজে, তার মানে চারটা মিলে চার গুণন পঁচিশ মানে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা, অর্থাৎ প্রতি চারটে এমসিকিউতে একটা MCQ কারেক্ট হবেই। এটা ম্যাথমেটিক্স বলতেছে। যদিও এটা বৃহৎ পরিসরে যখন ক্যালকুলেশন করা হয় সেক্ষেত্রে পাওয়া যায়, তবে যখন আমরা দাগাতে যাই ম্যাথমেটিক ম্যাথমেটিক্স বলতেছে যে প্রতি চারটাতে একটা কারেক্ট হবেই। প্রতি চারটাতে যদি একটা কারেক্ট হয় তাহলে দেখো যে তিনটা ভুল যাচ্ছে আর একটা কারেক্ট, একটা কারেক্টের জন্য এক মার্ক এবং তিনটা ভুলের জন্য মাইনাস মার্ক হবে পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে আমাদের অবশিষ্ট মার্ক থাকলো আরও জিরো পয়েন্ট টু ফাইভ। তার মানে প্রতি চারটা যদি আমরা আন্দাজে দাগাই তাও আমরা বোনাস মার্ক হিসেবে জিরো পয়েন্ট টু ফাইভ করে পেয়ে যাচ্ছি। এখন দেখো আমরা যদি প্রতি পাঁচটাতে হিসাব করি, পাঁচটাতে একটা কারেক্ট হওয়ার সম্ভাবনা পাঁচ গুণন পঁচিশ একশো পঁচিশ পার্সেন্ট। তার মানে ম্যাথমেটিক্স বলতেছে পাঁচটাতে একটা কারেক্ট হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্টেরও বেশি। তার মানে ম্যাথমেটিক্স অনুযায়ী এক পাঁচটাতে একটা MCQ অবশ্যই হবেই। এখন পাঁচটাতে যদি একটা কারেক্ট হয় আর চারটা যদি ভুলও যায়, তবুও দেখো তোমার একটার জন্য পজিটিভ মার্ক ওয়ান এবং চারটা ভুলের জন্য নেগেটিভ মার্ক ওয়ান, দুইটা মিলে কিন্তু জিরো মার্ক, অর্থাৎ কোনো রকম নেগেটিভ মার্কই নাই।
তাই যদি তোমাদের কাছে আমার পরামর্শ থাকবে, যদি তোমরা পারো তবে নাইনটি ফাইভ প্লাস দাগাও। দেখো, মনে করো যে যারা চান্স পায় মোস্ট অফ the case দেখা যায় তাদের সত্তরটার মতো শিওর থাকে, সত্তর পঁচাত্তরটার মতো শিওরই থাকে। এই শিওরের মাঝে দুই একটা অপশান ভুল যায়, ওই দেখা যায় ধরলাম আমরা পাঁচ মার্ক বাদ দিয়ে দিলাম, তাহলে পঁচাত্তরটা যদি শিওর দাগায় পাঁচ মার্ক বাদ দিয়ে দিলে থাকে হলো সত্তর। কিন্তু বর্তমান যে অবস্থা, স্টুডেন্টরা ধীরে ধীরে আপডেট হচ্ছে এবং তাদের যে পড়ার ক্ষমতা সেটা অত্যাধিক বাড়তেছে, কম্পিটিশান বাড়তেছে। এখন এই কারণে সত্তরে আর চান্স হয় না, চান্স হতে হতে দেখা যায় যে পঁচাত্তর মার্ক থাকা সেফ। তাহলে এই যে তুমি পঁচাত্তরটা দাগালে অথবা কেউ পঁচাত্তরটা শিওর হয়ে দাগালো, বাদ বাকি পঁচিশটা MCQ রেখে আসলো কারণ সে শিওর না, তাহলে কি হবে, এই যে পাঁচ মার্ক তার শিওরের মধ্যে থেকে বাদ গেল, মার্ক হয়ে গেল সত্তর, যার কারণে তার কিন্তু চান্সটা মিস হবে। কিন্তু যারা পঁচাত্তরটা দাগাইছে বাদ বাকি পঁচিশটার দিকেও সে লক্ষ্য করছে এবং সেইখানেও তারা মনে করো যে তুমি দুইটা অপশান বাদ দিতে পারছো অথবা একটা অপশানও যদি বাদ দিতে পারো যে এটা কখনোই হবে না, কারণ যে স্টুডেন্ট পড়ে সে সত্তরটা যদি শিওর দাগাতে পারে সে অবশ্যই বোঝে যে চারটার মধ্যে একটা অপশান কখনোই হওয়া পসিবল না, সে খুঁজে বের করতে পারে। তাহলে একটা অপশান যদি বাদ দিতে পারো, তিনটে অপশানও যদি তোমার কাছে থাকে যে তিনটে অপশানের মধ্যে তুমি কনফিউজড, তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো একটা দাগিয়ে আসবে, ইনশাল্লাহ তোমার মার্ক বাড়বে। এবং বাকি পঁচিশটার দিকে পঁচিশটাই যদি টাচ করো, অর্থাৎ একশোটাই যদি টাচ করো, তাহলে তোমার মনে হতে পারে যে মাইনাস মার্কিংয়ের জন্য তো আমি আমার পয়েন্ট মাইনাস হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি এই যে যদি মনে করো যে বাদ বাকি পঁচিশটার মধ্যে যদি তোমার মনে করো যে দশটা কারেক্ট হলো, আটটা কারেক্ট হলো, তাহলে আর সতেরোটা ভুল গেল, তার মানে four point two five minus হলো, তাহলে আরও তুমি এক্সট্রা মার্ক পাচ্ছ থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে সেই যে সত্তর মার্ক ছিল, সত্তর plus three point seven five, তোমার কিন্তু মার্ক পঁচাত্তরের কাছাকাছি চলে গেল, তিয়াত্তর দশমিক সাত পাঁচ। এবং প্রতি বছরই দেখা যায় তিয়াত্তর দশমিক সাত পাঁচে অনায়াসে চান্স হয়। কাজেই তোমাদের কাছে আমার পরামর্শ থাকবে, তোমরা সবসময় চেষ্টা করবা পঁচানব্বইয়ের উপরে দাগানোর। পঁচানব্বইটার উপরে দাগালে যারা পড়ছো, পরিশ্রম করছো, ইনশাল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে।